নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। তো অন্যান্য দিনের মতো আজকেও হাজির হয়েছি ABTA test paper সমাধান করার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ABTA এডুকেশনের 22 নম্বর পাতার যে SAQ question আছে সেই কোশ্চেনগুলি নিয়ে। তো তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এবার আসল কথায় আসা যাক। তো এসি 22 নম্বর পাতার যে প্রথম প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে মনোযোগ কাকে বলে? মনোযোগ কোনো বস্তু বা ধারণার সঙ্গে মনকে এককভাবে সংযুক্ত বা কোনো বস্তু বা ধারণা সম্পর্কে একান্তভাবে সচেতন হওয়াকে সাধারণ অর্থে বলা হয় মনোযোগ। তবে মনোবৈজ্ঞানিক অর্থে যে মানসিক সক্রিয়তা ব্যক্তিকে তার প্রত্যক্ষমূলক জ্ঞান বা অভিজ্ঞতা অর্জনে সাহায্য করে তাই হলো মনোযোগ। তারপরে দেওয়া আছে যে প্রেষণা চক্রটি চিত্রে দেখাও। তো এখানে প্রেষণা চক্র দেওয়া আছে যে প্রেষণা চক্রের প্রথম স্তর হচ্ছে মানে অভাববোধ বা চাহিদা। তো কোনো কিছু চাহিদা থাকলে তার মধ্যে কি সৃষ্টি হবে না তাড়না সৃষ্টি হবে। তাড়না থাকলে কী হবে, মানে সে সহায়ক বা যান্ত্রিক আচরণ করার চেষ্টা করবে, সেই জিনিসটাকে পাওয়ার জন্য মানে যেসব আচরণ করার দরকার সেগুলি চেষ্টা করবে। তারপরে সেই জিনিসটা পেয়ে গেলে মানে একটা লক্ষ্য বা উদ্দেশ্য পূরণ হবে আর কি। ঠিক আছে, এটাই হলো প্রেষণা চক্র। 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে থর্নডাইকের দেওয়া প্রস্তুতি সূত্রটি লেখো। তো এই সূত্রে কি বলা হয়েছে যে এই সূত্রানুযায়ী উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের জন্য শিক্ষার্থীর মধ্যে দৈহিক ও মানসিকভাবে সচেষ্ট বা প্রস্তুত থাকা প্রয়োজন। এই প্রস্তুতি থাকলে শিক্ষার্থীর মধ্যে কাজটি করার উৎসাহ আসে, আর প্রস্তুত না থাকলে বা উৎসাহ না থাকলে কাজটি তার কাছে বিরক্তকর হয়। 3 নম্বর প্রশ্ন, পরিসংখ্যা বিভাজন কি? স্কোরগুলিকে তাদের মানের ক্রমানুসারে সাজানোর পর পরিসংখ্যান সঙ্গে যুক্ত করে বিভাজিত করার প্রক্রিয়াকে পরিসংখ্যা বিভাজন বা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বলে।
তার সাথে দেওয়া আছে যে অথবা দিয়ে গড়ের দুটি ব্যবহার লেখো। তো গড়ের ব্যবহার কি? 1 নম্বর দেওয়া আছে, যখন আমরা প্রকৃত এবং নির্ভরশীল কেন্দ্রীয় প্রবণতা জানতে চাই। 2, গড়ের উপর ভিত্তি করে রাশিবিজ্ঞানের বিভিন্ন অঙ্ক করা হয়। 4 নম্বর প্রশ্ন, SUPW এর পুরো নাম কি? SUPW এর পুরো নাম হলো সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। 5 নম্বর প্রশ্ন, সপ্তপ্রবাহ কি? মাধ্যমিক শিক্ষা কমিশন উচ্চ মাধ্যমিক শিক্ষাস্তরের বহুমুখী পাঠ্যক্রমে মানবিক বিদ্যা, বিজ্ঞান, কারিগরি শিক্ষা, বাণিজ্য, কৃষিবিজ্ঞান, চারুশিল্প এবং গার্হস্থ্য বিজ্ঞান এই 7টি গ্রুপের সুপারিশ করেছেন। এগুলিকে একত্রে সপ্তপ্রবাহ বলে। অথবা দিয়ে প্রশ্ন দেওয়া আছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের দুটি উদ্দেশ্য লেখো। 1 নম্বর হলো গ্রামাঞ্চলে উচ্চশিক্ষার বিস্তার ঘটানো। 2, কৃষি, জনশিক্ষা ও সমাজ উন্নয়ন। 6 নম্বর প্রশ্ন, ITI ও IIT এর পুরো নাম কি? ITI এর পুরো নাম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, IITর পুরো নাম হলো ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। 7 নম্বর প্রশ্ন, যে শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো? প্রাথমিক শিক্ষা স্তরের শেষ ধাপে পৌঁছানোর আগেই বহু ছেলে মেয়ে বিদ্যালয় ছেড়ে চলে যায়। এর ফলে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য অপূর্ণ থেকে যায়। একেই শিক্ষাক্ষেত্রে অপচয় বলে। কিছু কিছু আমার লেখা হয়তো একটু মিস্টেক আছে, তোমরা সেগুলো একটু ঠিক করে নেবে। আমি যেগুলো বলছি আমার সাথে মিলাবে, মিলিয়ে ঠিক করে নেবে। হ্যাঁ, যেমন এখানে একই আছে, তারপরে হচ্ছে শিক্ষা স্তরের সাথে একটা র যোগ হতো, হ্যাঁ, প্রাথমিক শিক্ষা স্তরের পর একটা র যোগ হতো, এটা আমি তো মিস্টেক হয়েছে, এর জন্য আমি ক্ষমা চাইছি। এগুলো একটু তোমরা ঠিক করে নেবে আর কি। তারপরে দেওয়া আছে যে অথবা স্কুলগুচ্ছ কী? কোঠারি কমিশনের মতে একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে তোলার জন্য এবং শিক্ষার মানের উন্নতি ঘটানোর উদ্দেশ্যে কয়েকটি বিদ্যালয় নিয়ে একটি করে বিদ্যালয়গুচ্ছ বা স্কুল জোট বা স্কুল কমপ্লেক্স গড়ে উঠবে। 7 নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি কী?
অপারেশন ব্ল্যাকবোর্ড হলো একটি কর্মপ্রকল্প। এই প্রকল্পটি প্রাথমিক বিদ্যালয়গুলির দৈন্যদশা দূর করার জন্য এবং সাক্ষরতা প্রচারের কাজকে ত্বরান্বিত করার জন্য কেন্দ্রীয় মানব সম্পদ মন্ত্রকের পক্ষ থেকে গ্রহণ করা হয়। এই যে এখানে মানব সম্পদ মন্ত্রকের এই বানানটা, মন্ত্রকের বানানটা একটু ভুল আছে, এটা তোমরা একটু ঠিক করে নেবে। হ্যাঁ, 9 নম্বর প্রশ্ন, ব্যতিক্রমী শিশু কাকে বলে? যেসব শিশুর বুদ্ধাঙ্ক শ্রেণীর অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় খুব বেশি বা খুব কম হয়ে থাকে, সাধারণ শ্রেণী শিক্ষণে যারা খুব বেশি উপকৃত হয় না এবং যাদের শিক্ষার জন্য বিশেষ শিক্ষার প্রয়োজন হয়, তাদের ব্যতিক্রমী শিশু বলে। 10 নম্বর প্রশ্ন, ব্যবহারিক সাক্ষরতা কাকে বলে? ব্যবহারিক সাক্ষরতা বলতে সাক্ষরতার সেই স্তরকে বোঝানো হয় যেই স্তরে পৌঁছালে ব্যক্তি তার সামাজিক এবং পেশাগত জীবনে সঠিকভাবে কাজ করতে পারে। বর্তমানে ব্যবহারিক সাক্ষরতা হলো 1. অর্থ বুঝে পাঠ, 2. শিখন দক্ষতার উৎকর্ষ সাধন, 3. যা পাঠ করা হবে তার মধ্যে ন্যূনতম 70% অর্থ অনুধাবন সক্ষমতা। তার সাথে অথবা দিয়ে প্রশ্ন আছে, ভিইসি এর পুরো নাম কি? ভিইসি এর পুরো নাম হলো ভিলেজ এডুকেশন কমিটি। 11 নম্বর প্রশ্ন, হার্ডওয়্যার ও সফটওয়্যার বলতে কি বোঝো? হার্ডওয়্যার কাকে বলে? যে কম্পিউটারের ভিতরে ও বাইরে, কম্পিউটারের ভিতর ও বাইরে যে যন্ত্রাংশগুলি যুক্ত থাকে সেগুলিকে হার্ডওয়্যার বলে, ঠিক আছে। আর সফটওয়্যার, সফটওয়্যার হচ্ছে কি? সফটওয়্যার বলতে বোঝায় বিভিন্ন ধরনের প্রোগ্রামকে, কম্পিউটারকে পরপর কী কী কাজ করতে হবে, ঠিক আছে। সফটওয়্যার বলতে বিভিন্ন ধরনের প্রোগ্রামকে বোঝায়, মানে কম্পিউটারকে পরপর কী কী কাজ করতে হবে সেই নির্দেশগুলিকে একসাথে বলা হয় প্রোগ্রাম। পরের প্রশ্ন, র্যাম ও রমের মধ্যে দুটি পার্থক্য লেখো। 1 নম্বর পার্থক্য যেটা দেওয়া আছে যে র্যাম হলো অস্থায়ী মেমোরি, মানে র্যাম কি কম্পিউটার বন্ধ করার সাথে সাথেই চলে যাবে। আর রম কি, রম হচ্ছে স্থায়ী মেমোরি, কম্পিউটার বন্ধ করলেও মানে র্যামের যেসব মানে কার্যকলাপ সেগুলো রয়ে যায় আর কি। 2 নম্বর প্রশ্ন, র্যাম সরি 2 নম্বর মানে 2 নম্বর যে র্যামের যে আরেকটা পার্থক্য আছে, র্যাম বিদ্যুৎ সংযোগের উপর নির্ভরশীল আর রম কি বিদ্যুৎ সংযোগের উপর নির্ভরশীল নয়।
অথবা দিয়ে প্রশ্ন দেওয়া আছে যে কম্পিউটারের দুটি সুবিধা লেখো। 1 নম্বর কি যে এটি অতি দ্রুত ও নির্ভুলভাবে কাজ করতে পারে। 2, শ্রেণীকক্ষে কম্পিউটার ব্যবহারের দ্বারা ছাত্রছাত্রীদের মনোযোগ খুব ভালোভাবে আকর্ষণ করা যায়। 13 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের দুটি উদ্দেশ্য লেখো। সর্বশিক্ষা অভিযানের দুটি উদ্দেশ্য, 1 নম্বর হচ্ছে 2010 সালের মধ্যে সমস্ত শিশুর প্রারম্ভিক শিক্ষার ব্যবস্থা করা। 2, শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ। 14 নম্বর প্রশ্ন, ব্রেইল পদ্ধতি কে কবে প্রবর্তন করেন? ফ্রান্সের বিশিষ্ট ব্যক্তি লুইস ব্রেল 1829 সালে ব্রেইল পদ্ধতি প্রবর্তন করেন। 15 নম্বর প্রশ্ন, আইসিডিএস এর পুরো নাম কি? Integrated child development scheme. 16 নম্বর কোশ্চেন, কর্মের জন্য শিক্ষা বলতে কী বোঝো? ডেলর্স কমিশনের মতে, ডেলর্স বানানটা ভুল আছে এখানে, ডেলর্স কমিশনের মতে কর্মের জন্য শিক্ষা হলো কাজে উৎকর্ষ আনা। ডেলর্স কমিশনের মতে কর্মের জন্য শিক্ষা হলো কাজে উৎকর্ষ আনা, কাজে দক্ষ হওয়া এবং নতুন পরিস্থিতিতে দলবদ্ধ হয়ে কাজ করা। অথবা দিয়ে প্রশ্ন দেওয়া আছে যে ইউনেস্কো এর পুরো নাম কি? ইউনেস্কোর পুরো নাম হলো United Nations Educational Scientific and Cultural Organization. তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।